উল্টে পড়ে যাবে। এই চ না এদিকে।
এই জাহাঙ্গীর খান উঠবে, তাড়াতাড়ি আয়।
আমার মেয়েরই চলে।
তাক বাক বোঝে না কিচ্ছু।
টাইমটা ভালো চলে গেল।
সুলতানের একবারও দেখেছো ভ্যাপা প্যাপা করতে?
চাঁদনি চাঁদনি কিন্তু ভেড়া করে।
মাল চুপচাপ বসে আছে গাপটি মেরে।
মার কাঁক কেটে মার। হ্যাঁ, চলে চলে আসবে।
ও ভাই, তুই মাথাটা ধরে নাও ভাই, ও ভাই মাথাটা ধরো ভাই, ধরো
এই খানা কাজ না।
কানাটা ধরো।
উঠে পড়ো, উঠে পড়ো।
দেখো
এবার সব উঠে এসে পর পর। আরে খোঁড়াটা মেরে দাও ভাই, বুঝলে?
ওটা তো ওই মাথা।
চাঁদনি নামো ভাই, ধরে রাখো, ধরে রাখো, ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না।
ও মাথায় যে মাথায় হোক বেঁধে দেবে। সুলতান দাঁড়া, মামা ধরে তুলে দেবে, দাঁড়া।
কান্তার টানা, কান্তার টানা, ঝাঁঝ করে পারবে। হ্যাঁ, সুলতানের সাহস আছে ভালোই।
ফোঁটা কই ফোঁটা?
হ্যাঁ, ঠান্ডা লাগে জুতো শুকো পানি নেই গেছে জুতো।
চ চ চ চ চ, হাঁটো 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 হাঁটো, বাড়ির দিকে হাঁটো। চলো চলো, বাড়ির দিকে হাঁটো। চেপেছো নৌকা? চেপেছো? কেমন লেগেছে?
কোন জায়গায় পুঁতে বেন্দা?
চলো।
হ্যাঁ।
টাইট করে বাঁধো, টাইট করে বাঁধো।
এই দেখো মাছ, মাছ মরে পড়ে রয়েছে।